হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে কলম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আর দুবাইয়ের নিউ সেট নিয়ে। আজকে চমৎকার একটা সেট দেখাবো যেটা দেখতে অবিকল গোল্ডের মতন। যারা দুবাই ওয়ান গ্রামের সেট করছেন তারা কলম অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ সেট করতে হলে কলম চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে। আর স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দেবো, বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে হলো আমাদের শোরুমটা, নিচতলা 15 নম্বর শপ। আর এখানে যে কোনো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর যারা ফরাজি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা কোনো ফরাজি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং কার্ডের উপরে আমার স্বর্ণমহল পেজ ওই নামে পেজ করা আছে, আপনারা ফেসবুক ঢুকলে আপনারা পেয়ে যাবেন কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও। আজকে আপনাদেরকে একদম 100% যে দুবাই ওয়ান গ্রামের সেটগুলো সেগুলো করলাম আজকে ভিডিও দিব একটা খুব সুন্দর একজোড়া রুলি সহ এবং একটা নেকলেস, এবং দাম বলে দেবো, কোথায় আসলে পাবেন সেটাও আমি অ্যাড্রেস দিয়ে দিয়েছি আপনাদের। আর এগুলো কোনো একদম 100% যে প্রিমিয়াম কোয়ালিটি, একদম দুবাই ওয়ান গ্রামের সেট ইম্পোর্ট করা। আর যারা গোল্ডের পাশাপাশি এই সেটগুলো করতে চান তারা কোনো অবশ্যই এই সেটগুলো কিনতে পারবেন। অবশ্যই 100% কোয়ালিটি সেট কলম স্বর্ণমহল জুয়েলার্সে বিক্রি করে। আর এখানে রুলি দুটো আপনার খুবই সুন্দর, যে কোনো হাতের 26 24 26 যে কোনো সাইজে কলম দেওয়া যাবে। আপনারা এ ধরনের রুলি কলম নিতে পারবেন। রুলির দাম আছে 3800 টাকা। আর সেটটা কলম দেখুন, সেটটা প্রিমিয়াম একদম 100% কোয়ালিটি, হাতে নিয়ে দেখাবো, যেটা গোল্ডের অবিকল গোল্ড মনে হবে। আর কাজগুলো আপনার বালু কস্টিং এবং সেলাই সম্পূর্ণ কলম ডায়মন্ড কস্টিং দিয়ে সেলাই করা হয়েছে এবং গোল্ডের মধ্যে যে ডায়মন্ড কস্টিং সেলাই হয় এটা কলম সেম করা হয়েছে। যারা কিনতে চান তারা কলম স্ক্রিনশট দেওয়া ঝটপট আমাদের কাছে কিনতে পারবেন, ঝরা সেটের মতনই দুবাই ওয়ান গ্রাম। আর এটার সঙ্গে ইয়ারিংটা কলম খুবই সুন্দর, একদম 100% কোয়ালিটি। আর শুধু সেটটা যদি আপনারা কিনতে চান সেটার দাম আছে 5000 টাকা শুধু সেটটা, আর চুড়িটা আছে 3800 টাকা। তাহলে আপনাদের দুইটা মিলে 8300 টাকা। 8300 টাকা হলে এই সেটটা পেয়ে যাবেন, খুবই সুন্দর। আর 10%, সরি একটা মিস্টেক হয়েছে ভাই, এখানে দুইটা মিলে আপনার 8700 টাকা পড়বে। যেহেতু দুবাই ওয়ান গ্রামে 100% কোয়ালিটি, 5 বছর কালার কিন্তু 8700 টাকা। আপনারা 10% ছাড় পেয়ে যাবেন শুধু আমাদের ফরাজি চ্যানেল লক্ষ্য বললে আপনাদেরকে দিয়ে দিবে। দোকানে যেই থাক আপনারা বলবেন যে আমরা চ্যানেল থেকে আসছি। ভিউয়ার্স, এই ধরনের দুবাই ওয়ান গ্রাম সেটগুলো কলম 100% কোয়ালিটি, আপনারা যারা কিনছেন বারবার আপনারা যারা কিনতেছেন তারা কলম বুঝতে পারবেন। আর যারা এখন কিনেননি তারা কলম একবার নিয়ে সেটটা বুঝতে পারবেন যে কোয়ালিটি কাকে বলে, কোয়ালিটি অফ বেস্ট। এগুলো পরলে হাতে কেউ বুঝতে পারবে না গলায় যে স্বর্ণ কিনা। আর যদি রুলি জোড়া হাতে পরেন আপনারা কেউ বুঝতে পারবেন না যে কোয়ালিটি সম্পূর্ণ কলম ব্যতিক্রম একটা কোয়ালিটি, একদম অরিজিনাল রাজুয়ালি পলিশ যেটা গোল্ডের মধ্যে। ফার্স্ট এই সেটটা কিনতে হলে কলম অবশ্যই আপনাদেরকে ঝটপট আমাদের সাথে যোগাযোগ করতে হবে। যেহেতু আজকে আমাদের কিছু অর্ডারি সেট আমাদের হাতে পেয়েছি এবং বেশি স্টক নয়, যারা আগে কিনবেন তারা কিন্তু ঝটপট পেয়ে যাবেন। তাহলে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।